Uttarakhand, যার নিদারুণ প্রাকৃতিক সৌন্দর্য বারবার ভ্রমণ পিপাসু মানুষদের মন কেড়েছে। আর আজকে আমার ডেস্টিনেশন থাকছে পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট সেই উত্তরাখণ্ড রাজ্যে। আমি এখন আছি হায়দ্রাবাদে, তাই যাত্রাটি হায়দ্রাবাদ থেকে শুরু করব। আর হায়দ্রাবাদ থেকে আমি যাব উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। দেরাদুন পর্যন্ত যাওয়ার আমার সম্পূর্ণ ট্রাভেলটি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই সঙ্গে আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতা থেকে দেরাদুন ঘুরতে যাচ্ছেন বা উত্তরাখণ্ডে ঘুরতে যাচ্ছেন, সেই ইনফরমেশনও শেয়ার করব। তাহলে আমি sanowar Laskar, আর আজ আমার সাথে চলুন হায়দ্রাবাদ থেকে উত্তরাখণ্ড। এখন ভোর রাত্রি, আর আমরা এখন আমাদের রুম থেকে হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। সেকেন্দ্রাবাদ থেকে সকাল ছটা পঁচিশ মিনিটে সেকেন্দ্রাবাদ টু দিল্লি তেলেঙ্গানা এক্সপ্রেস আমাদের ট্রেন রয়েছে। আর এখন আমরা হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। আর আজ আমার সাথে রয়েছে রোজিন রেজা এবং শোয়েব আক্তার। আমাদের train number one two seven two three Telangana express, যেটি সেকেন্দ্রাবাদ থেকে নিউ দিল্লি পর্যন্ত আমরা যাব। আবার নিউ দিল্লি থেকে আমাদের দেরাদুন পর্যন্ত যাওয়ার আলাদা ট্রেন রয়েছে। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি এবং সকালে ব্রেকফাস্টটা আমরা এখন সেরে নিচ্ছি। হায়দ্রাবাদ থেকে নিউ দিল্লির দূরত্ব ষোলোশো সত্তর কিলোমিটার এবং কলকাতা থেকে নিউ দিল্লির দূরত্ব পনেরোশো তিরিশ কিলোমিটার। হায়দ্রাবাদ থেকে নিউ দিল্লি এবং কলকাতা থেকে নিউ দিল্লি এবং নিউ দিল্লি থেকে আবার দেরাদুন, এই ট্রেনগুলির টাইম টেবিল এবং টিকিট প্রাইস আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার চেক করে নেবেন। এখন পরবর্তী দিনের সকাল, আর আমরা এখন প্রায় দেড় হাজার কিলোমিটারের বেশি অতিক্রম করে আগ্রা পার হয়ে এখন দিল্লির দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন এখন নিউ দিল্লি স্টেশনের কাছাকাছি চলে এসেছে, আর আমরা এখন রেডি হয়ে গিয়েছি, এখন নিউ দিল্লি স্টেশনে নামবো। নেমে পড়লাম এখন নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা এখন স্টেশনের বাইরে যাব। আমরা এখন স্টেশনের বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, তারপরে আবার আমরা স্টেশনে আসবো, কারণ নিউ দিল্লি থেকে আমাদের আবার দেরাদুন যাওয়ার ট্রেন রয়েছে, সেই ট্রেন আবার আমাদের ধরতে হবে। এ হলো নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের বাইরের ভিউ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আমরা ডাইরেক্ট ট্রেন পাইনি, হায়দ্রাবাদ থেকে দেরাদুন যাওয়ার ডাইরেক্ট ট্রেন ছিল না, কলকাতা থেকে দু একটা ট্রেন থাকে ডাইরেক্ট ট্রেন। যদি ডাইরেক্ট টিকিট পান তাহলে তো অবশ্যই ভালো, তা না হলে দিল্লি ভায়া হয়ে দেরাদুন যেতে পারেন। আমরা ট্রেন থেকে নেমে বাইরে এসে প্রথমেই এখান থেকে একটু চা খেয়ে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা উত্তরাখণ্ডের পরবর্তী পর্বে mussoorie সহ উত্তরাখণ্ডের অন্যান্য সাইট সিনগুলো ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা নিউ দিল্লি স্টেশনের সামনেই একটা রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করলাম, দেখি এখানে খাবারের কেমন টেস্ট, তারপর আপনাদের সাথে শেয়ার করব।
সত্যি বলতে প্রথমে এখানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম, কারণ খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি কোনোটাই ভালো ছিল না। আমরা উত্তরাখণ্ড ঘুরে আবার যখন দিল্লিতে ব্যাক আসবো তখন দিল্লিতে ট্রাভেল ব্লগের সাথে সাথে ফুড ব্লগ বানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী পর্বে অবশ্যই নজর রাখবেন। আমরা আবার নিউ দিল্লি স্টেশনের মধ্যে প্রবেশ করছি, কারণ এখান থেকে আবার আমাদের দেরাদুনে যাওয়ার ট্রেন ধরতে হবে। প্রথমে আমরা এখান থেকে আমাদের ব্যাগগুলো চেকিং করিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো চেকিং হচ্ছে। নিউ দিল্লি থেকে আমাদের দেরাদুন যাওয়ার ট্রেন রয়েছে বিকাল তিনটে কুড়ি মিনিটে, train number one two zero double five. এই হলো আমাদের দেরাদুনে যাওয়ার ট্রেন, স্টেশনে চলে এসেছে। আর নিউ দিল্লি থেকে দেরাদুনে যাওয়ার দূরত্ব হচ্ছে প্রায় তিনশো পাঁচ কিলোমিটার, আর সময় লাগবে অ্যাপ্রক্সিমেটলি ছ ঘন্টা মতো। আমরা ট্রেনে উঠে গেলাম আর ট্রেনও ছেড়ে দিচ্ছে দেরাদুন যাওয়ার উদ্দেশ্যে। আমরা আজ রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে দেরাদুনে নেমে যাব এবং সকালে উঠে আমরা যাব mussoorie। আর পরবর্তী পর্বে আমরা মুসৌরির ফুল ভিডিও নিয়ে চলে আসছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা বাজে আর দিল্লি থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার পরে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে উত্তরপ্রদেশের মুজফ্ফরনগর রেলওয়ে স্টেশন। অবশেষে আমাদের ট্রেন দেরাদুন রেলওয়ে স্টেশনে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম প্যাসেঞ্জার নেমে গিয়েছে। চলুন এবার আমরাও নেমে যাই, নেমে দেরাদুন স্টেশনটা কেমন দেখবো এবার চলুন। আমরা ট্রেন থেকে দেরাদুন স্টেশনে নেমে পড়লাম আর একটু আগেই এখানে বৃষ্টি হয়ে গেছে। এমনিতেই ঠান্ডা আর তার উপরে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির জন্য মনে হচ্ছে ঠান্ডাটা আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। আর আমরা এতক্ষণ ট্রেনের মধ্যে বসেছিলাম তাই বুঝতে পারিনি, বাইরে এসে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমরা এখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে এখানে দেরাদুনের যে দুন কলেজ আছে সেখানে আমাদের বন্ধুরা পড়ে, তাদের রুম আছে ওখানে, আমরা ওখানে থাকবো। আমরা কোনো হোটেল নিচ্ছি না, যেহেতু এখানে আমাদের বন্ধুরা আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল, অর্থাৎ আমরা আগামীকাল মুসৌরিতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ট্রাভেল গাইড এবং ব্লগ ভিডিও নিয়ে আমরা উপস্থিত হই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।